ভিউয়ার্স, আমাদের ওয়াইফাইয়ে অনেক টাইমে No internet লেখা আসে এবং মাঝে মধ্যে লেখা আসে wifi connected but internet not access. তো এই লেখাগুলোর কারণে আমরা ওয়াইফাই দিয়ে ইউটিউব, ফেসবুক, টিকটক কোনো কিছু ব্যবহার করতে পারি না, লোডিং নিয়ে বসে থাকে। তো আপনাদের ফোনে যদি এই সমস্যাগুলো হয়ে থাকে, আপনারা এই সমস্যার সমাধানগুলো কিভাবে করবেন চলুন শিখিয়ে দেই।
ভিডিওটা উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর উপকারে না আসলে কিছু করার দরকার নেই।
ওয়াইফাই নো ইন্টারনেট কানেকশন এই সমস্যার সমাধান করার জন্য আমি আপনাদেরকে দুই থেকে তিনটা উপায় দেখিয়ে দিব। যে কোনো একটি উপায়ে আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে, তাই অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ওয়াইফাই নো ইন্টারনেট কানেকশন এই সমস্যার সমাধান করার জন্য প্রথমে আপনারা আপনাদের ফোনটা একবার রিবুট করে নেবেন বা রেস্টার্ট করে নেবেন। এক কথায় যেটা বলে সেটা হলো আপনার ফোনটা একবার বন্ধ করে আবার খুলে নেবেন। তো প্রথমে আপনারা এই কাজটা করবেন। তারপর আপনারা যে কাজটা করবেন সেটা করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোনের সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে চলে আসার পর ওয়াইফাই চলে আসবেন। ওয়াইফাই চলে আসার পর আপনারা কী করবেন, পাসওয়ার্ডটা এখান থেকে রিমুভ বা ফরগেট করে আবার নতুন করে পাসওয়ার্ড দিয়ে আপনারা কী করবেন, ওয়াইফাইটা কানেক্টিং করে নেবেন। তো এই দুইটা কাজ করার পরেও যদি আপনার ওয়াইফাই নো ইন্টারনেট কানেকশন লেখা আসে, তখন আপনি কী করবেন জানেন, আপনি যে ওয়াইফাইটা কানেক্ট করে রাখছেন সেই ওয়াইফাইটা আপনারা প্রথম কানেক্ট করে নেবেন। ওয়াইফাইটা কানেক্ট করার পর আপনারা এখানে একটা সেটিং পাবেন বা আপনার ওয়াইফাই নামটা পাবেন। এই নামের উপর আপনারা একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এরকম সেটিং চলে আসবে। আরেকটা কথা বলে রাখি, এক একজনের ফোনে এক এক রকম সেটিং থাকতে পারে। তো আপনাদের সেটিং খুঁজতে সমস্যা হলে কমেন্টে জানাবেন, আমি সেটিং খুঁজে দেবো। তো এরকম সেটিংয়ে চলে আসার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে আপনারা দুইটা সেটিং পাবেন, একটা হলো প্রক্সি আর একটা হলো আইপি সেটিং। তো আপনারা এই প্রক্সি কী করবেন, এটা ট্যাপ করে দিবেন। প্রক্সিতে ট্যাপ করে দেওয়ার পরে এটা নান, এটা এইভাবে থাকবে। তো এটা আর সেটিং আলাদা করার দরকার নেই। তারপরে যে নিচে যে সেটিংটা, এটা হলো আইপি সেটিং। আপনারা কি করবেন, এই আইপি সেটিং যা আছে এই আইপি সেটিংয়ে ট্যাপ করে দেবেন। আইপি সেটিংয়ে ট্যাপ করে দেওয়ার পরে এখানে স্ট্যাটিক, আপনারা এটাই ট্যাপ করে দেবেন। এটাই ট্যাপ করে দেওয়ার পর আপনারা দেখবেন নিচের দিকে একটা ইন্টারফেস শো হয়ে গেছে। তো এই ইন্টারফেসটা শো হওয়ার পর আপনারা কি করবেন জানেন, এখানে প্রথম আইপি অ্যাড্রেস আপনারা এটা ট্যাপ করে দেবেন। এটা ট্যাপ করে দেওয়ার পরে এখানে আপনার মোবাইলের আইপি অ্যাড্রেসটা থাকবে। তো আপনি এটা একটু চেঞ্জ করে দেবেন। তো আমার এখানে কিন্তু লাস্টে একশো একানব্বই দেওয়া আছে, তো আমি কি করবো, এটা বিরানব্বই দিয়ে দিব। তো আপনি লাস্টে যে কোনো একটি সংখ্যা চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করে দেওয়ার পর নিচের দিকে রাউটার পাবেন। সাবধান, এই রাউটারে কোনো কিছু কিন্তু চেঞ্জ করা যাবে না। তো রাউটারের আইপি অ্যাড্রেস আপনারা কোনো কিছু চেঞ্জ করবেন না। তারপর এখানে তিন নাম্বার যে সেটিং প্রেফিক্স লেন্থ, এটা এরকমই থাকবে। তারপর চার নাম্বারে ডিএনএস ওয়ান, আপনারা এটাই ট্যাপ করে দিবেন। এটাই ট্যাপ করে দেওয়ার পর আপনার যেটাই থাকবে না কেন আপনি কি করবেন, এখানে এইট দিবেন, ডট দিবেন, এইট দিবেন, ডট দিবেন, এভাবে চারটে এইট এবং চারটে ডট আপনারা দিয়ে দিবেন। এই যে ডিএনএস ওয়ানে চারটে এইট এভাবে আপনারা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর আপনারা কি করবেন, ডিএনএস টু এটায় চলে আসবেন। এটায় চলে আসার পর এখানে আপনারা কি করবেন, যে আমার eight dot eight dot four dot four এটা দিয়ে নেবেন। তো আপনারা এটা আবার ভালো মতন দেখেন, আমি এই আইপি অ্যাড্রেসে লাস্টের একটা সংখ্যা চেঞ্জ করে দিয়েছি, আপনারা এটা চেঞ্জ করে দিবেন। তারপরে রাউটার প্রেফিক্স ল্যান্ড এই দুটা চেঞ্জ করবেন না। আপনারা পরে আসবেন ডিএনএস ওয়ান, তারপরে ডিএনএস টু, এভাবে দিয়ে দিবেন আমি যেভাবে লিখেছি। এভাবে দেওয়া হয়ে গেলে আপনার ফোনের সেটিং আলাদা থাকলে এখানে সাইডে উপরে টিক মার্ক থাকতে পারে, আপনারা টিক মার্কে সেভ করে দিবেন। তো আমার এখানে সেভ করতে হবে না, অটোমেটিকভাবে সেভ হয়ে যাবে। তো এটা করে দেওয়ার পর আপনার ওয়াইফাইটা কানেক্ট করবেন বা বের হয়ে যাওয়ার পর ওয়াইফাইটা অটোমেটিকভাবে কানেক্ট হয়ে যাবে। তারপর দেখবেন যে No internet এই সমস্যাটা সমাধান হয়ে গেছে। তো এই সেটিংগুলো করার পরে আপনার ফোনে No internet connection যদি সমস্যার সমাধান না হয় তাহলে আপনার ফোনটা রেস্ট মেনে নেবেন। তারপরেও যদি আপনার ফোনে এই সমস্যার সমাধান না হয় তাহলে বুঝে নেবেন আপনাদের রাউটারের সমস্যা। আপনাদের কারেন্টের ফ্ল্যাগ থেকে রাউটারের লাইনটা খুলে দেবেন, তারপরে আবার লাগাবেন। এরপরেও যদি ঠিক না হয় তাহলে যেখান থেকে ওয়াইফাই নিছেন বা ওয়াইফাই প্রোভাইডার তাদেরকে ফোন দিবেন, যে বলবেন যে আপনাদের ওয়াইফাই No internet সমস্যা, তারা এসে ঠিক করে দিয়ে।